তো সো গাইস আজ হচ্ছে সরস্বতী পূজা, চলো চেংড়ি পটামো।
ওই দাদারা পুরা সাবস্ক্রাইবার ফলো করো এবং এক পুরা পপুলার করে দাও। এর ভিডিও গোল্লায় দেখো, গোল্লায় ভালো আছে ভিডিও, এক সাবস্ক্রাইব করো, এক অনেক করে দাও ভাই, অনেক ভালো করে দাও ভাই, অনেক ভালো চেংড়া ভাইরা, এক পুরা মানে ভালোবাসা, পুরা ভালোবাসা দাও এক।
তো সো গাইজ আজ আর এখন নতুন ব্লগ, আর আজ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি আর আমার হচ্ছে সরস্বতী মার পুজো। তো জাস্ট তোমার হয়তো দেখেছেন যে ব্লগখান এত লেটে গীতায় লেটে, তার কারণ আছে ভাই ব্লগখান বড় হয়ে যাবে না, বড় বলতে গেলে তোমার আমি ছোট করে বলতে গেলে গোলায় দেখাবা চাচ্ছু। জাস্ট আমি সিনান ধান করে নিছু আর রেডি হয়ে গেছু, দেখো পাঞ্জাবি উড়িয়ে আছু। তো জাস্ট এটা পরিয়া রেডি হয়ে যাচ্ছু। আর আমার বাড়ির বগলত দুই পূজা হচ্ছে, জাস্ট অঞ্জলি টঞ্জলি দিয়া পূজা টুজা করিয়া জাস্ট স্কুল যাবো, আমার সাউডিং পিকারে স্কুল। তো ওটি বড় বড় সড়ো প্রোগ্রাম আছে, তো যা ওটা দেখা হবে। আর তার আগত পূজা করিম, তো জাস্ট দেখিম। আর জয় মা সরস্বতী।
আর হ্যাঁ গাইস আজ বলে ভালোবাসা দিবস নাকি, চলো ভালোবাসা দিবস দিবস আমার বানাই কোনো ভালোবাসা দিবস আমার মনে করে লাভ নাই।
কি গাইস, চলো পূজার ওঠে যা দেখা আছে, বাই বাই।
তো যাই হোক গাইস, এটা হচ্ছে আমার বাড়ির বগলের পূজা। আমার গ্রাউন্ডের না তিন তিনটা পূজা আছে। এর আগের বছর যেটা আমার করেছিল ওটা তারা চলে যাবো। তো ফাইনালি দেখবেন সরস্বতী মাকে দেখবেন এটি। চলো আমরা সরস্বতী মা দর্শন করি। এই যে আমার সরস্বতী মা দেখো, ওই যে দেখো। তো যাই হোক গাইস, এটি ও গাইস দেখো একদম অসম, এত ভিড় আর কি কম গাইস, গেট খান দেখিয়া তো বুঝা পাচ্ছেন যে এত ভিড়। ব্লগ খান যা যা দেখিবা দিছেন না, স্কিপ করে কিন্তু কাও যান না, খুবই ইন্টারেস্টিং ব্লগ খান হবে আর কি কম, খুবই ধামাকা হবে ব্লগ খান আর কি। তো গাইস সবাই শোনা পাচ্ছেন তো, ওই দেখো প্রোগ্রাম কিন্তু আমার স্কুলের না চালু হয়ে গেছে প্রোগ্রাম। তো সর্বপ্রথম আমার স্কুলত আসিয়া কিন্তু সত্য তোমার এখন ভিউ চেক করা গেস্ট টেস্ট গুলার। তো চলো আর হ্যাঁ হ্যাঁ গাইস, তোমার সাহুডাঙ্গি স্কুল থেকে মোর বর্তমান ব্লগ যা যা দেখিবা দিচ্ছেন আমার বলতে গেলে সাহুডাঙ্গি স্কুল থেকে তোমাক অবশ্যই কমেন্ট করো দুই হাজার চব্বিশটা তোমাক কেন লাগিছে, আমার সাহুডাঙ্গি পিকরে হাই স্কুল বলতে গেলে কেন ডেকোরেশন হয়েছে এত সুন্দর বলতে গেলে বলতে গেলে তোমার কেন লাগছে মোক অবশ্যই কমেন্ট করো। আর মোক ভাই মন থেকে একদম ভালো লাগছে, একদম কি কম আর মন থেকে মোক ভালো লাগছে। আর মোর মন ভালো লাগা তার কারণ হচ্ছে ভাই আমার স্যার ম্যাম, স্যার ম্যাম মোর বলতে গেলে শতকোটি প্রণাম স্যার ম্যাম গুলার জন্য আমার এত সুন্দর একটা আমার সাহুডাঙ্গি পিকারি হাই স্কুলত একটা অনুষ্ঠান হচ্ছে। আর কি কম, স্যার ম্যামগুলা অসংখ্য ধন্যবাদ আর শতকোটি প্রণাম স্যার ম্যামগুলার জন্য কিন্তু এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে। তো গাইস তোমার কেমন লাগছে, তোমার যা যা মুই কোনো মোর ব্লগ যা যা সাহুডাঙ্গি স্কুল থেকে দেখাচ্ছেন, তো তোমার কেমন লাগছে দুই হাজার চব্বিশটা মোক অবশ্যই কমেন্ট করো। আমি তোমার কয়া দিন যে মোক একদম অসম লাগছে, খুবই ভালো মন থেকে আর কি কম।
যাওয়ার আগে একটু বন্দনা, একটু ঈশ্বরকে স্মরণ করে নিয়ে যাই। তো আজকে এই শুভ দিনে আমরা কিন্তু তোমাদের এই আওয়াজটা শুনতে পাচ্ছি, এটা দারুণ লাগছে। সবাই একসাথে, হ্যাঁ?
তো চলো গাইস পিছনে যাবো, কারণ ডান্স দিব, চলো অল্প।
আরেকবার ঘুরা, আরেকবার ঘুরা। ওই দাদারা পুরা সাবস্ক্রাইব করো, ফলো করো এবং এক পুরা পপুলার করে দাও।
কি গাইস কি কল পপুলার করে দাও।
যেন কি।
আজ আজি বাপ্পা দার নগদ আজি অনেকদিন পরে দেখা হল বাপ্পা দা। আর এর ভিডিও গোল্লায় দেখো, গোল্লায় ভালো আছে ভিডিও, এক সাবস্ক্রাইব করো, এক অনেক করে দাও ভাই, অনেক ভালো করে দাও ভাই, অনেক ভালো চেংড়া ভাইরা, এক পুরা মানে ভালোবাসা, পুরা ভালোবাসা দেওয়া।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ তোর কথা সবাই শুনেছি, সবাই সরস্বতী মন থেকে ভালোবাসি। তো চলো গাইস, এলা আমার বাড়ি যাবো। হ্যাঁ, আর বলতে গেলে অবানিহার বাড়ি যাবো এলা। তো যাই হোক গাইস, তোমার সামনে দেখেন ছোট্ট ভিডিও বলতে গেলে তুলে ধরনো। আর ভিডিও খান কেন হয়েছে অবশ্যই মোক কমেন্ট করো। ভিডিও খান ভালো হলে like comment share and subscribe করো। আর চ্যানেলটা যা যা নয়া হয়ে আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এনং ব্লগ বলতে গেলে আসিতে হবে কন্টিনিউ। তো চলো টাটা।